হরে কৃষ্ণ আজ মঙ্গলবার পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস করবে দ্বাদশী দিনে স্নান করে সূচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কন্তী দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না আমাকে অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এই কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিকো নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশীর পালনে আমি একবারই অপারক হে মহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ভ ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে একটি মাত্র একাদশী পালনে এই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় সহ নিজে ভোজন করবে এরূপ একাদশী পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি ব্রত উপবাসে করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্মরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্ব পাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই পলিতে শাস সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীম তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্যদায়নি জমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থে স্থান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহত্ব পাঠ বা শ্রবণ করেন তিনি ধাম প্রাপ্ত হন হরে কৃষ্ণ